আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আর আপনারা দেখছেন THE BONG ASTRO YouTube channel. আর আজকে আমরা আলোচনা করে নেব এই মুহূর্তে অবশ্যই বৃষ রাশি 2025 সাল কেমন যেতে চলেছে। আর আসুন তাহলে এক এক করে বলি। বৃষ রাশি, যে রাশির মানুষজন দয়ালু প্রকৃতির, যে রাশির মানুষ নিজে না খেয়ে থেকে যাবে, তাও নিজের খাবারটা যদি কেউ জরুরি প্রয়োজনীয় কোনো মানুষ এসে দাঁড়ায় তাকে দিয়ে দেবে, না চেনা হলেও এই ধরনের প্রবৃত্তি যাদের মধ্যে, সেই দেবতুল্য রাশির নাম কিন্তু বৃষ রাশি। কি ঠিক বললাম না? সকলের কথা ভাবে আর নিজের কথা সকলের কথা ভাবতে গিয়ে ভুলে যায়, সেই রাশির নাম বৃষ রাশি। আর এই বৃষ রাশি 2025 কেমন যেতে চলেছে সেটা নিয়েই হবে আলোচনা। সম্পর্কের ক্ষেত্রেও বৃষ রাশির দেখেছি প্রচন্ড পরিমাণ মোটিভেটেড এবং এফর্ট দেয় প্রতিটা সম্পর্ক। হয়তো বৃষ রাশির সঙ্গে মানুষজন যারা সম্পর্কে জড়ায় তারা এফর্ট দিচ্ছে না, তারপরেও বৃষ রাশির মানুষজন একাই কিন্তু এফর্ট দিয়ে একটা সম্পর্ককে এগিয়ে নিয়ে যায়। এই বিষয়গুলো আপনাদের মধ্যে রয়েছে বলেই দেবাদিদেব মহাদেবের কিন্তু খুব প্রিয় রাশি কিন্তু বৃষ রাশি। ফলে এই বৃষ রাশির মানুষজনদের আপনাদের অতি প্রিয় এবং সমভাবাপন্ন রাশি, অর্থাৎ মঙ্গলের বছর যেহেতু এটা রয়েছে 2025 কেমন যেতে চলেছে আসুন দেখে নেওয়া যাক। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে চাকুরি নিয়ে আলোচনা করব। যারা জবের সঙ্গে যুক্ত কেরিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে, তো যারা জব খুঁজছেন, জবের অন্বেষণ করছেন, হয়তো অনেকেই জবের সুযোগ পেয়েছেন, কোনোভাবে মনের মতন জব হয়নি, তাই জন্য আপনারা বিষয়টাকে এড়িয়ে গেছেন। তো সেখান থেকে যেটা বলবো, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের 15 তারিখের মধ্যে কিন্তু নতুন জব পাওয়ার সম্ভাবনা খুব ভালো দেখতে পাচ্ছি। তারপরে কি তাহলে জব হবে না? নিশ্চয়ই, কিন্তু একটা বছরের মধ্যে একটা টাইম থাকে যে সময়টা খুব প্রখর থাকে কাজের জন্য, সেইটা কিন্তু পজিটিভলি দেখতে পাচ্ছি এই সময়। এবং আপনারা খুব মন মতো ভালো জব পাবেন এবং সেই জবে আপনাদের নিজেদের যে একটা স্ট্রেংথ সেটাও কাজ করে আপনারা কর্তৃপক্ষকে বুঝিয়ে দিতে পারবেন। এটা একটা ভালো জিনিস। যারা অলরেডি কাজের মধ্যে রয়েছেন তাদের কি হবে? যারা অলরেডি জব করছেন, প্রাইভেট ফার্মে কাজ করেন দীর্ঘদিন ধরে, হয়তো অনেক সময় কপালের জোরে বলুন বা কপালের দোষে, জোরে নয় দোষে, আপনারা হয়তো প্রমোশন হয়নি, হয়তো স্যালারি বাড়েনি, প্রমোশন হয়েছে স্যালারি বাড়ে। এমন অনেকেই বলেন যে দাদা প্রমোশন তো হয়ে গেছে কিন্তু স্যালারি হাইক হয়নি। তো স্যালারি বাড়বার জন্য কিন্তু 15ই মার্চ থেকে আর 15ই মার্চ নয়, 15ই জানুয়ারি থেকে 15ই মার্চ পর্যন্ত সময় খুব ভালো পজিটিভ দেখতে পাচ্ছি। পুনরায় মে জুন এই সময়টাও কিন্তু খুব পজিটিভ দেখা যাচ্ছে, সেটাকেও কাজে লাগান, নিশ্চিত ভালো হবে। আবার অক্টোবর নভেম্বর কিন্তু সময়টা একইভাবে স্যালারি হাইক, সম্মান, পদ প্রতিষ্ঠার জন্য ভালো সময় হতে চলেছে, সেটাকে কাজে লাগাবেন। চলে আসবো যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে আলোচনা। সরকারি চাকরিজীবী যারা, তাদের দেখতে পাচ্ছি বছরের শুরুতে বেশ কিছু নতুন দায়িত্ব, কর্ম এগুলো পাওয়ার একটা সুন্দর যোগ রয়েছে। তার পাশাপাশি আরো একটা পজিটিভ জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বছর যত ঘুরবে তত কিন্তু আপনাদের সম্মান, পদ প্রতিষ্ঠা এই বিষয়গুলো খুব মজবুত হবে। বিশেষ করে 18 তারিখ, 18ই মে থেকে যখন রাহু গ্রহ আপনাদের একাদশ থেকে দশমে চলে আসবে, তখন কিন্তু আপনারা অনেক বুদ্ধিদীপ্ত কর্ম করার মাধ্যমে জবের জায়গাটাকে বেশ সুন্দর দাঁড় করিয়ে দিতে পারবেন। এটা খুব ভালো জিনিস যে আপনি এমন একটা টেকনিক তৈরি করে ফেললেন যে টেকনিকের ফলে হয়তো আপনার অফিসের সবাই উপকার পেল। এটা সরকারি চাকরিজীবী এবং প্রাইভেট জব যাতেই রয়েছেন তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কথাটা প্রযোজ্য হবে। এবার চলে আসবো যারা ব্যবসায়ী তাদের নিয়ে আলোচনা। ব্যবসায়ী যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন এবং ব্যবসার অবস্থা খুব মোটামুটি আপনারা বুদ্ধি লাগিয়ে এবং অন্যান্য বিষয়, এবং যেহেতু রাশিতে বৃহস্পতিকে পাচ্ছেন বছরের শুরুর বেশিরভাগ সময়টাই, সেক্ষেত্রে আপনারা ব্যবসায় নতুন আইডিয়া ইমপ্লিমেন্ট করতে পারেন, তাতে কোনো বাধা নেই, সর্বত দিক থেকে পজিটিভ রয়েছে। এখানে একটা গেম চেঞ্জার হতে চলেছে শনি গ্রহের আপনাদের রাশি থেকে একাদশে আসা। ফলে শনি গ্রহ যখনই আপনাদের রাশি থেকে একাদশে পৌঁছবে তখনই কিন্তু আপনারা খুবই সুন্দর পজিটিভ রেজাল্ট করতে পারবেন, নিশ্চিন্তে থাকুন। এবং সেটা শুরু হবে 29শে মার্চের পর থেকে। এবার যেহেতু শনি গ্রহ বড় গ্রহ, সবে সবেই হয়তো রেজাল্ট আসা শুরু হবে না, আপনাদেরকে হয়তো দিন দশেক একটু ওয়েট করতে হতে পারে, কিন্তু স্টেবিলিটি দিতে শুরু করবে। অর্থাৎ এমন ভাবে আপনারা ব্যবসার জায়গাটাকে নিয়ে যাবেন যেখান থেকে আপনারা কিন্তু ওখান থেকে লাভ হতে শুরু করবে। ওই টেকনিক বা ওই ধরনের ইনভেস্টমেন্টটা আপনাদেরকে বেশ কিছুটা প্রফিট দিয়ে যাবে। যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন তারা অবশ্যই আর থেমে না থেকে নতুন করে ব্যবসা শুরু করতেই পারেন। যারা অলরেডি ব্যবসায় ছিলেন, কোনো কারণবশত ব্যবসা বন্ধ হয়ে গেছিল, সেক্ষেত্রে কারণটা খুঁজে বার করার চেষ্টা করুন যে কেন বন্ধ হয়ে গেছিল। সর্বপ্রথমে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সহায়তা নেবেন, যিনি আপনার জন্মছক দেখে বলবেন যে ওই ব্যবসা যেটা আগে আপনার বন্ধ হয়ে গেছে সেটা আপনাকে স্যুট করছিল না করছিল না। যদি স্যুট না করে কেন করছিল না সেটা জেনে নিয়ে তার প্রতিকার করে নতুন করে চলা শুরু করুন। কিন্তু ব্যবসা আমার দ্বারা হবে না এই কথাটা মনের মধ্যে ভুলেও আনবেন না, আপনারা নিশ্চয়ই সফল হবেন, অবশ্যই পারবেন, লেগে থাকুন। পাশাপাশি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে নতুন ব্যবসা করবার ক্ষেত্রে বছরের শুরুর সময়টা খুবই ভালো। পুনরায় মে, জুন, জুলাই এই 3 মাসও খুব ভালো। শুরুর 3 মাস মার্চ পর্যন্ত খুবই ভালো এবং তারপর মে, জুন, জুলাইও কিন্তু ভালো। খেয়াল রাখবেন, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এগুলো একটু এই চ্যানেলেই পেয়ে যাবেন। সেই সময় কোন কোন সময়টায় ব্যবসা শুরু করা যায় না করা যায় আমি কিন্তু প্রতিবারই উল্লেখ করে দিই। তো সেটা এর সঙ্গে মিলিয়ে নিলে পরে আপনাদের আরো গাইডলাইনটা ভালোভাবে পেয়ে যাবেন, সুন্দর একটা রোড ম্যাপ তৈরি করতে পারবেন, কাজে লাগান। এরপর চলে আসবো রিলেশনশিপ নিয়ে আলোচনা। রিলেশনশিপ বৃষ রাশি যারা এফর্ট দেয়, শুরুতেই বলছিলাম, কিন্তু হয়তো একটু কম রিটার্ন আসে। আপনাদের সেই কষ্ট এবার মিটতে চলেছে এবং খুব পবিত্র একটা সম্পর্কের মধ্যে বিভিন্ন বৃষরাশির মানুষজন পৌঁছবেন। পবিত্র ইন that sense, যেখানে দুটো আত্মার মিলন হয়। সম্পর্কের মধ্যে মিলন অনেক রকমের হতে পারে, কিন্তু আত্মার মিলনটা সবচেয়ে আনন্দদায়ক হয়। সেই রকম একটা দৈবীয় অনুভূতি আপনাদের জন্য অপেক্ষা করছে 2025-এ। ভালো জিনিস, সুন্দরভাবে এটাকে কাজে লাগান। যারা সিঙ্গেল রয়েছেন, কোনোভাবে সম্পর্ক ছিল, ব্রেকআপ হয়ে গেছে বা এখনো কারোর সঙ্গে সম্পর্কে জড়াননি, সিঙ্গেল মানুষদের কিন্তু একটু মিঙ্গল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটা যদি মার্চের পরে হয়, ঠিক আছে, তাহলে পরে জানবেন মার্চের পরে যারা আপনাদের জীবনে এলো তারা কিন্তু আজীবন আপনাদের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক গড়ে তোলবার জন্য এসেছে। অর্থাৎ তাদের সঙ্গে আপনারা ফিউচার প্ল্যান অনায়াসেই করতে পারেন, ঠিক আছে। এটা একটা পজিটিভ জিনিস, ভালো জিনিস। এই দৈবীয় কার্যটা আপনাদের জন্য ঘটতে চলেছে 2025-এ। ভগবানকে ধন্যবাদ জানান, ভালো থাকুন। আচ্ছা, এরপর যেটা বলবো সেটা হচ্ছে যারা অলরেডি রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রে একটু বলবো, হঠাৎ করে রেগে যাওয়া, মাথা গরম, মাথা গরমের মধ্যে কিছু বলে ফেলা, এই ধরনের বিষয়টা সারা বছর জুড়ে একটু কম করলে পরে ভালো হয়। কারণ না হলে পরে যেটা হবে সেটা হচ্ছে যেটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, এগুলো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটা একটুখানি ঠিক করুন। পাশাপাশি অক্টোবর নভেম্বর এই 2 মাস খুব সতর্কভাবে রিলেশনশিপগুলোকে ঠিক রাখতে হবে, সেটা বৈবাহিক সম্পর্কের মধ্যেও, সেটা রিলেশনশিপের মধ্যেও, এটা একটু খেয়াল রাখুন। এরপর যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে যারা অলরেডি বিবাহিত সম্পর্কে রয়েছেন, সেই বিবাহিত সম্পর্কে যারা রয়েছেন তাদের কিন্তু এই সারা বছর জুড়ে ভালো সুখবরের অপেক্ষা। অনেকেই সন্তানের জন্য অপেক্ষা করছেন, তাদের কিন্তু 2025-এ সন্তান প্রাপ্তির শুভ যোগ রয়েছে। সন্তান সন্ততি যাই হোক, এটা নিয়ে আবার কন্ট্রোভার্সি শুরু হবে যে দাদাও খুব পুরুষ বলে পুরুষতান্ত্রিক কথাবার্তা বলছে, একদমই নয়। সন্তান সন্ততি যাই আসুক, এটা ঈশ্বরের প্রসাদ, ভগবানের প্রতি কৃতজ্ঞ থেকে অবশ্যই আপনারা সেই প্রসাদ গ্রহণ করবেন। আর আজকের দিনে ছেলে আর মেয়ের মধ্যে আমি মনে করি না কোনো পার্থক্য রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই এটা একটা ভালো জিনিস। আর পাশাপাশি বলবো যেটা, যারা দীর্ঘদিন ধরে রিলেশনশিপে রয়েছেন, বিবাহের জন্য বাড়িতে কথা বলছেন, মানছিল না, তারা বলবো মে মাসের 10 তারিখ পর্যন্ত কথা বলুন এবং চেষ্টা করুন বাড়িতে মানানো, দেখবেন হ্যাঁ উত্তর আসার সম্ভাবনা রয়েছে। এই শুভ যোগ কিন্তু 2025-এ একটা পজিটিভলি দেখতে পাচ্ছি, ভালো জিনিস, কাজে লাগান। যাদের যাদের এই ধরনের বিয়ে ফিক্স হবে অবশ্যই কমেন্টে লিখে যাবেন কিন্তু, ঠিক আছে? চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। চলে আসবো এরপর আর্থিক পয়সা। দাদা হ্যাঁ, টাকা নিয়ে বলুন তো, টাকা পাবো, কোটিপতি হবো? বেশ কিছু বৃষরাশির মানুষজন আমার দেখলাম রাশিফলের নিচে লিখেছেন, দাদা কোটিপতি কবে হবো? কোটিপতি হওয়ার চেয়েও বড় কথা হচ্ছে টাকাটা আপনি ধরে রাখতে পারবেন কিনা সেটার একটা ব্যাপার। ফলে বৃষ রাশির মানুষজন আমার কথা যদি আপনারা খুব গুরুত্ব দিয়ে শোনেন এবং অন্যান্য রাশিফল যদি দেখেছেন, খেয়াল করেছেন, আমি বারবারই বৃষ রাশির মানুষজনকে একটা জিনিসে গুরুত্ব দিতে বলি, সেটা হচ্ছে ইনকামের চেয়েও বেশি ইম্পর্টেন্ট পয়সাটা হোল্ড করা, অর্থাৎ ব্যাংক ব্যালেন্স ক্রিয়েট করা। 2025 আপনাদেরকে এই ব্যাপারটাতে একটা আলাদা লেভেলে পৌঁছে দেবে। ফলে আর্থিক প্রাপ্তির যেমন যোগ সারা বছর জুড়ে রয়েছে, বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের 17 তারিখ পর্যন্ত সময় খুবই ভালো, নতুন আর্থিক প্রাপ্তি, নতুন কিছু শুরু করা, সেখান থেকে প্রাপ্তি, সেগুলোর জন্য। পাশাপাশি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরও কিন্তু আরো ভালো দিন। ফলে 12 মাসের মধ্যে এই 7 মাস কিন্তু দেখবেন আর্থিক প্রাপ্তি আপনারা যা এক্সপেক্ট করবেন তার চেয়ে হয়তো বেশি হতে শুরু হবে। এবং তার পরবর্তীতে বাকি যে 5 মাস রইল তাতে কি তাহলে টাকা পাবো না? পাবেন, অল্প বিস্তর পাবেন, কিন্তু এই সময়টার মতন পাবেন না। ফলে এই টাকাগুলোকে ব্যাংক ব্যালেন্সে পরিবর্তন করবার চেষ্টা করুন। খরচ অবশ্যই করবেন, খরচ না করলে আমরা পরিশ্রম করি কেন? তাহলে তো ডিমোটিভেটেড হয়ে যাবো, কি হবে, আমি তো খরচ করি না, তাহলে আর রোজগার করে কি লাভ, তাই না? তো এই ব্যাপারগুলোকে মাথায় রেখে এগোন। সেগুলো মাথায় রাখলে পরে আপনাদের টাকা যেটা আসছে, কষ্টার্জিত টাকা, সেটা সেভ হওয়ার একটা সুন্দর যোগ রয়েছে, সেটা মাথায় রাখুন। এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে সম্পদ। অনেকেরই ইচ্ছা থাকে, বিশেষ করে বৃষ রাশির মানুষজনেদের একটু সাধারণ হচ্ছে অসাধারণ হওয়ার ইচ্ছে থাকে, অর্থাৎ একটা মিডিওকার লাইফ নয়, একটু লার্জার দ্যান লাইফ লিড করব, একটা নিজের বাড়ি, একটা নিজের গাড়ি, একটা নিজের ফ্ল্যাট, এটা কি হবে? 2025-এ মঙ্গল কিন্তু আপনাদেরকে সেই ধরনেরই একটা ইন্ডিকেশন দিচ্ছে। ফলে মঙ্গলের এই অবস্থান এবং মঙ্গলের বছরের ফলে আপনাদের কিন্তু নিজস্ব সম্পদ তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এটার জন্য অবশ্যই বছরের শুরুর দিন থেকেই ভালো যোগ, পজিটিভ যোগ, এবং মাঝামাঝি আস্তে আস্তে দেখবেন এই যোগটা অনেকটা ম্যাচিওর করা শুরু করেছে। অর্থাৎ এপ্রিল, মে, জুন এই সময়টা আপনাদের 3 মাস কিন্তু নতুন কোনো সম্পদ প্রাপ্তি বা সম্পদ করবার জন্য সময়টা খুবই ভালো। পুনরায় অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়টাও কিন্তু ভালো। এর মাঝামাঝি যে সময়গুলো আছে সেগুলোতে কবে বাড়ি বা ফ্ল্যাটের জন্য আপনি টাকা ইনভেস্ট করবেন করবেন না, সেগুলো আমার মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল থেকে জেনে যেতে পারবেন। অবশ্যই সেটার জন্য অপেক্ষায় থাকতে হবে, ঠিক আছে, মাথায় রাখুন। আর কিচ্ছু করবার দরকার নেই, সম্পদ প্রাপ্তির শুভ যোগ রয়েছে। আর একটা কথা বলবো, বেশি বিলাসবহুল গাড়ি 2025-এ কিনবেন না, যেহেতু মঙ্গলের বছর, একটা আপনার খুব প্রয়োজনীয়তা রয়েছে, একটা মিনিমাল ইনভেস্টমেন্ট করে গাড়ি কিনুন, পরে দামি গাড়িতে কনভার্ট করবেন। এক্ষুনি বেশি বিলাসবহুল গাড়ি বৃষ রাশির মানুষজনের, কারণ বৃষ রাশিদের মনটা সবসময় একটু উঁচুর দিকে থাকে। যদি কাউকে অন্য কোনো মানুষজন 5 টাকা দিচ্ছেন, বৃষ রাশির মানুষ পারলে তাকে 500 টাকা দান করেন, এরকম একটা ব্যাপার। ফলে সব জায়গাতেই এই উঁচু মেন্টালিটিটা আপনাদের থাকে। আমি ওখান থেকেই বলছি, একটু বিলাসবহুল গাড়ি না কিনলেও আপনারা কিন্তু রয়ে যাবেন, অসুবিধা হবে না, এটা মাথায় রাখবেন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্য নিয়ে আলোচনা। বৃষ রাশির মহিলাদের একটু গাইনো প্রবলেম হতে পারে, ফলে আমার মায়েরা, বোনেরা, দিদিরা একটু সতর্ক থাকবেন এবং সমস্যা হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। হাত জোর করলাম এই কারণে, কারণ বৃষ রাশির মানুষজন বড্ড এই নর্মাল ব্যাপারগুলোকে ইগনোর করেন, আর সেটা করতে গিয়ে যদি বড় কোনো ক্ষতি শুরু হয় সেটা বড় সমস্যার বিষয়। ফলে হেলথের বিষয়টায় বৃষ রাশির মানুষজনের একটু সতর্ক থাকতে হবে। বৃষ রাশির যারা জাতকরা রয়েছেন বা জাতিকা, উভয়কেই বলবো অবশ্যই একটু হেলথি হ্যাবিটস এর মধ্যে অলরেডি আপনারা পৌঁছে গেছেন। দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে অনেক কিছু শেখাচ্ছে বেশ কয়েক মাস ধরে। শেষের দিককার 2024-এ আপনারা অনেক কিছু শিখেছেন এবং বুঝতে পেরেছেন যে কোন কোন খাবার আপনাদের জন্য ভালো, কোন কোন খাবার ভালো নয়, সেটার একটা ব্যাপার তো বুঝেই গেছেন। ফলে হেলথি খাওয়া দাওয়া, হেলথি হ্যাবিটস এর মধ্যে থাকুন, ভালো হবে। যোগা মেডিটেশনে যত তাড়াতাড়ি জয়েন করতে পারবেন এটা আপনাদের জন্য সুদূর প্রসারী ফলাফল দেবে। টাকা দিয়ে জমি কেনা যেমন একটা ইনভেস্টমেন্ট, সেরকম যোগা মেডিটেশন করে আপনারা যখন শুরু করবেন এবং তাতে যখন সময় ইনভেস্ট করবেন, সেটা নিজের পেছনে ইনভেস্টমেন্ট, ফলে সেই ইনভেস্টমেন্টটা কাজে লাগান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো এরপর ভ্রমণ নিয়ে আলোচনা। বৃষরাশির মানুষ খুব ভ্রমণ পিপাসু হন, ফলে সারা বছর ধরে টুকটাক ভ্রমণ তো যোগ রয়েছে, বিদেশ যাত্রারও যোগ কিন্তু সুন্দর রয়েছে, সেটা একটা খুব ভালো দেখতে পাচ্ছি। পাশাপাশি যেটা বলবো যে এই যে বিষয়, সেটা যত সময় যাবে তত আপনাদের ভালোর দিকে নিয়ে যাবে। অর্থাৎ এপ্রিলের পর থেকে ভ্রমণগুলো আরো পজিটিভ হবে, ভালো হবে এবং এগুলো আপনার মনকে আরো পবিত্রতা দেবে। যারা চাকরির জন্য, ব্যবসার জন্য অথবা পড়াশোনার জন্য বাইরে যেতে চান, তাদের ক্ষেত্রে কোনো রকম বিধিনিষেধ নেই, অবশ্যই যেতে পারেন নিজেকে আপগ্রেড করবার জন্য। হযরত মুহাম্মদ একটি কথা বলেছিলেন, ইসলাম ধর্মের প্রবর্তক, আপনারা জানেন অনেকেই, যে ভালো কিছুর জন্য যদি জাহান্নামে যেতে হয় তাহলে যাওয়া যেতে পারে। সেরকমই নিজেকে আপগ্রেড করবার জন্য যদি সুযোগ আসে অবশ্যই সেই সুযোগটাকে কাজে লাগাবেন।
বৃষ রাশির শিক্ষার ক্ষেত্রে যেটা বলবো, শুরুতেই শিক্ষার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি যে রাশিতে বসে থাকা বৃহস্পতি আপনাদের কিন্তু অনেক গুরু জ্ঞানের প্রাপ্তি করাবে এবং তার পাশাপাশি এর সঙ্গে আরো একটা পজিটিভ দিক, যেটা একটা হাউস এক্সচেঞ্জ হবে শনির সঙ্গে কার রাহু, সেখানেও কিন্তু আপনাদের একটা পজিটিভ জিনিস হচ্ছে রাহু দশমে ফেরত আসছে, শনি গ্রহ একাদশে যাচ্ছে। ফলে নিম্নবিদ্যার সঙ্গে যারা যুক্ত, রিসার্চ ওয়ার্কের সঙ্গে যারা যুক্ত, যারা আপনারা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত, উভয়েরই কিন্তু একটা পজিটিভ বাতাবরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালো যোগ দেখতে পাচ্ছি, নিশ্চিত রূপে এটাকে কাজে লাগান। যত সময় যাবে তত পজিটিভিটি বাড়বে, তত ভালো হওয়ার সম্ভাবনা। এবং তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি যে নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া, নতুন কিছু শেখা, বিশেষ করে বছরের শুরুর দিকে অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময়টা কিন্তু নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া বা কোথাও যাওয়া বা সারা বছর জুড়ে যদি মাসের শুরুর দিকে আপনার কাছে ফিনান্সিয়াল স্টেবিলিটিটা নেই, হয়তো পরের দিকে এলো তখন মনে করছেন যে আপনার কিছু শিখলে পরে ভালো হতো, তার জন্য সারা বছরটাই ভালো, মাসের শুরুর দিকটা বা বছরের শুরুর দিকটা অতি বেশি ভালো, সেটাকে কাজে লাগান বৃষরাশি জাতক জাতিকা। নতুন কিছু শিখলে, নতুন কিছু স্কিল ডেভেলপ করলে আপনাদের আগামী দিনে কেরিয়ারের দিকে এটা অনেকটা হেল্পফুল হবে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছেন তাদের বলবো আরো একটু একাগ্রতার সঙ্গে পড়াশোনা শুরু করুন। শনি গ্রহ একাদশে গেলে চাকরির ক্ষেত্রে অর্থাৎ মার্চের পর থেকে কিন্তু কম্পিটিটিভ এক্সামে সফল হয়ে জব হওয়ার সম্ভাবনা, বিশেষ করে স্থায়ী জব হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পিছনে সময় দিন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। সম্পর্কজনিত কারণের জন্য পড়াশোনা থেকে মন একটু সরে যেতে পারে, নিজেকেই নিজের ওপর কন্ট্রোল করে নিজের ভালোটা বুঝে নিয়ে এগিয়ে যেতে হবে। বৃষ রাশির মানুষজন এই বিষয়টা খেয়াল করুন। ভালো আপনাদের জীবনে আয়ু, আরোগ্য, ঐশ্বর্যে ভরে উঠুক। 2025 মা কামাখ্যা, মা তারার কৃপায় বৃষ রাশির মানুষজনদের খুব ভালো কাটুক। আপনারা জীবনের যাবতীয় সমস্যা কাটিয়ে 2025 খুব ভালোভাবে বাঁচুন, সুষ্ঠুভাবে বাঁচুন। আর প্রতিকারের জন্য এই ভিডিওতে আর সময় নষ্ট করলাম না, মানে অনেকটা লেন্দি হয়ে যেত ভিডিওটা, ওটা আমি আলাদা করে ভিডিও দিয়ে দেবো যে 2025-এ কি কি প্রতিকার করলে ভালো থাকবেন। তো সেটার জন্য একটু অপেক্ষা করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও একবার 2025-এর অনেক শুভেচ্ছা, অভিনন্দন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, একটু প্রিয়জনদের সঙ্গে চ্যানেলটা শেয়ার করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।